আসসালামু আলাইকুম। রেইনবো এই অফারটি আমি আপনাদের মাঝে 2023 সালের 16 তারিখ ডিসেম্বর মাসে শেয়ার করছিলাম। এখন কিন্তু 25, প্রায় 2 বছরের মতো হয়েছে এই অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এই অফারটি যখন আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম তখন আমরা শিওর ছিলাম না যে এখান থেকে আমরা 100% প্রফিট নিতে পারবো কি পারবো না, কিন্তু তারপরও তাদের যে পয়েন্ট, তাদের যে অ্যাক্টিভিটি, তাদের যে সিস্টেম টিস্টেম সকল কিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা যেটা বুঝছিলাম এখান থেকে আমরা একটা বিগ রিওয়ার্ড নিতে পারবো, এটা মোটামুটি ভালো অ্যামাউন্ট এখান থেকে আমরা পাবো এবং এখানে পয়েন্টের বিনিময়ে আমাদেরকে তারা রিওয়ার্ড দিবে, এটা আমাদের ধারণা ছিল। তারপরে সেই ধারণাটাই অলরেডি সত্যি হয়েছে। এখন কি মাস তাহলে? সেপ্টেম্বর। তো সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই 3 মাসের ভিতরেই এটা আমরা প্রফিট নিতে পারবো। একদম প্রুফ সহ আমি আপনাদের দেখিয়ে দিই। আমি যদি তাদের টুইটার পেজে আসি, টুইটার পেজে আসলে এখান দেখুন তারা রিসেন্টলি 2 দিন আগে এটা পোস্ট করছে, যে আপডেট আমি 2 দিন আগেই আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দিয়েছি। এখান দেখুন তারা কি বলছে, তাদের যে কয়েনটা হবে RNBW, এই কয়েনটা coming soon quarter 4। Quarter 4 মানে তারা যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে গিয়ে বছরের শেষের 3 মাস। একটা বছরকে তারা 4 ভাগে ভাগ করে, তো quarter 1, quarter 2, quarter 3, quarter 4। তো তারা কোয়ার্টার 4 বলছে যেহেতু, সেহেতু এই যে লাস্ট যে 3 মাস রয়েছে, 3 মাসের ভিতরে তাদের কয়েন টয়েন লঞ্চ করবে, এখান থেকে আমরা প্রফিট নিতে পারবো। এখন কথা হচ্ছে এখানে কীরকম কি রিওয়ার্ড দেবে বা এখন এখানে অংশগ্রহণ করা যাবে কি না। হ্যাঁ, এখনো চাইলে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন। এখানে আপনারা এই যে তাদের এখানে যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন আপনার রিওয়ার্ড পাওয়ার চান্স তত বেশি থাকবে বা আপনার রিওয়ার্ডটা তত বেশি এখানে পাবেন। আমি যখন এটা আপনাদের মাঝে 2023 সালে শেয়ার করছিলাম তখন তাদের কোনো অ্যাপ ছিল না, শুধু এক্সটেনশন ছিল। এক্সটেনশনের মাধ্যমে আপনাদের কাজ করতে হয়েছিল, এ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। কিন্তু রিসেন্টলি এরপর কিন্তু তাদের অনেক আপডেট এসেছিল, যেগুলো কিন্তু আমি এই যে একটা বা একটা আপডেট এরকম এই যে আপনাদের মাঝে দিয়েছিলাম, এখানে এই যে আপডেট দিয়েছিলাম। তো এখন তাদের অ্যাপ্লিকেশন চলে আসছে, অ্যাপ্লিকেশন এখন না, আরো অনেক আগেই চলে আসছে। সেই আপডেটও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনাদের মাঝে দিয়ে দিয়েছিলাম। আর রিসেন্টলি 2 দিন আগে এই পোস্টটি আমি আপনাদের মাঝে করেছিলাম। এখন যদি আপনারা এই অফারটিতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাদের প্রথমত যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। এই পোস্টটি পেয়ে গেলে আপনারা অনেকভাবে এখানে অংশগ্রহণ করতে পারেন। যেমন এইটার উপর যদি আপনারা ক্লিক করেন, এইটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন। তা আমি আপনাদের সহজভাবে দেখিয়ে দিব। প্রথমত আপনারা যেটা করবেন, এখান থেকে প্লে স্টোর থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমি আপনাদের দেখাই, অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে একটা এয়ারড্রপের মতো অপশন পাবেন। আর এখানে ওয়ালেট ক্রিয়েট করতে বলবে, আপনারা ইম্পোর্টে ক্লিক করে আপনার পুরাতন যে অ্যাকাউন্ট থাকবে না ওইটা ইম্পোর্ট করে দেবেন, ওইটা পার্টস দিয়ে টেস্ট ওয়ালেটের পার্টস দিয়ে এখানে ইম্পোর্ট করে দেবেন। তো ইম্পোর্ট করে দেওয়া হয়ে গেলে এইখানে দেখুন অ্যাডপ্ট লেখা একটা অপশন রয়েছে, এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করলে আপনাকে এখানে একটা রেফার কোড ইউজ করতে বলবে, আপনার রেফার কোডটা ইউজ করবেন। তো দেখি আমাকে এইটা ক্লিক করলে সেই জিনিসটা দেখায় কিনা, না আমাকে এখন দেখাচ্ছে না, কারণ আমি অলরেডি ইউজ করে নিয়েছি। দেখুন আমি কিন্তু অলরেডি ইউজ করে নিয়েছি। তো এখানে একটা রেফার কোড ইউজ করার অপশন পাবেন, তো আপনারা প্রত্যেকে রেফার কোড ইউজ করবেন। রেফার কোডটা আমার এই টেলিগ্রাম চ্যানেলের পোস্টে এই যে এই জায়গাটায় দেওয়া আছে, তো এটা উপরে ক্লিক করলে এখানে রেফার কোডটা কপি হয়ে যাবে, এখানে রেফার কোডটা বসিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে প্রথমত আপনার পয়েন্ট টয়েন্ট সকল কিছু এখানে সকল কিছু কিন্তু জিরো দেখাবে। আপনাকে যেটা করতে হবে এইটার উপর একটা ক্লিক করতে হবে, এই যে এখানে এইটার উপর একটা ক্লিক করতে হবে। এইটার উপরে ক্লিক করার পর এগুলো কিন্তু আগে আসবে না, আগে রেফার কোডটা চাইতে পারে, তো রেফার কোডটা দিয়ে দেবেন। এখানে আপনাকে যেটা দেখাবে আপনার অ্যাক্টিভিটি কীরকম কি, এখানে কিন্তু আপনার একদিনের অ্যাক্টিভিটি দেখাবে না, এক সপ্তাহের অ্যাক্টিভিটি এখানে আপনাকে একসাথে শো করাবে। মানে আপনি আজকে যে কাজ করবেন সেটার পয়েন্ট টয়েন্ট এখানে শো করাবে। দেখুন আমার কিন্তু এখানে কোনো পয়েন্ট টয়েন্ট এই সপ্তাহে হয়নি, কিন্তু আমার আগে যে পয়েন্ট টয়েন্ট ছিল সেই পয়েন্টগুলো এখানে শো করাচ্ছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখানে পয়েন্টগুলো কীভাবে কালেক্ট করবেন সেই বিষয়টা। তো এই পয়েন্টগুলো আপনারা অনেকভাবে কালেক্ট করতে পারবেন, সেগুলো আমি আপডেট অনেক আগেই দিয়েছি। এখন সহজ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে গিয়ে তাদের যে অ্যাপসটা রয়েছে না, এই অ্যাপসটা ব্যবহার করবেন। এখানে এই হোমে আসবেন, হোমে আসার পরে এখানে সোয়াইপ অপশন রয়েছে, আপনি প্রতিদিন এখানে কিছু পরিমাণ সোয়াইপ করলেন। এই যে এখানে বেস নেটওয়ার্ক রেখে এখানে তো ইথেরিয়াম রয়েছে, ইথেরিয়াম আর এখান থেকে ইউএসডিসি এরকম সিলেক্ট করে দিলেন। সিলেক্ট করে দিয়ে এখানে ইথেরিয়াম টু ইউএসডিটি এই যে এইটা চেপে ধরে এখান থেকে এটাকে ই করতে পারবেন, সোয়াইপ করতে পারবেন। এখানে আপনি যত বেশি সোয়াইপ করবেন এয়ারড্রপের এখানে আপনার তত বেশি পয়েন্ট কাউন্ট হবে। এখানে যত বেশি পয়েন্ট কাউন্ট হবে আপনার রিওয়ার্ড পাওয়ার চান্স তত বেশি থাকবে, বা আপনি তত বেশি রিওয়ার্ড এখান থেকে পাবেন। এখন কথা হচ্ছে ভাই এখানে টাইম শো করতে আছে, আর মাত্র কি অফারটা 6 দিন রয়েছে? না ভাই, আর মাত্র 6 দিন না, তারা এখন পর্যন্ত এন্ডিং অ্যানাউন্সমেন্ট দিয়ে নাই। এখানে যে টাইমটা কাউন্ট আছে এই টাইমটা হচ্ছে গিয়ে এইখানে দেখুন একটা ইথেরিয়াম শো করতে আছে। তো তারা প্রতি সপ্তাহে এই পরিমাণে ইথেরিয়াম ডিস্ট্রিবিউশন করে সবার মধ্যে। এখন বলবেন ভাই কাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে? ভাই এটা টপ যারা ট্রানজেকশন করে যাদের পয়েন্ট সব থেকে বেশি, তারা টপ 200-এর ভিতর থাকে পয়েন্ট করে। এই যে দেখেন এখানে লিডার বোর্ডের ভিতরে, এই যে লিডার বোর্ডের ভিতরে যারা 200-এর ভিতরে থাকে না তাদের কোটা ভাগাভাগি করে দেয়। তো এখানে কারো পয়েন্ট এক সময় বাড়ে কমে এরকম করে করে যার পয়েন্টটা কি যারা কি 200-র ভিতর থাকে তাদেরকে দেয়। তো আমরা 200-র ভিতর যাওয়ার চিন্তা ভাবনা করবো না, আমরা এখানে যতটুকু পারি ততটুকু পয়েন্ট কালেক্ট করবো এবং সেই পয়েন্ট অনুযায়ী যে রিওয়ার্ড পাই ওইটাই আমাদের জন্য যথেষ্ট। এখন বর্তমানে পয়েন্ট কালেক্ট করার জন্য হোমে আসবেন। হোমে আসার পরে এই যে সোয়াইপ যেটা দেখালাম এইটা এখানে এই অ্যাপসটা শুধু সোয়াইপিং সিস্টেমটা ব্যবহার করবেন, এখানে একটু ভলিউম টলিউম করার ট্রাই করবেন। তো এগুলো তো ইজি ভলিউম, এই যে সোয়াইপে ক্লিক করবেন, প্রথমে এখান তো ডিপোজিট করে নেবেন বা আপনার পুরাতন অ্যাকাউন্ট অবশ্যই ডলার টলার রয়েছে।
আপনি চাইলে এখান থেকে নেটওয়ার্ক, এই যে এখান থেকে নেটওয়ার্ক চেঞ্জ করে নিতে পারেন। এখানে বেস নেটওয়ার্ক রয়েছে, এখানে যে অনেকগুলো নেটওয়ার্ক রয়েছে, মোডে ক্লিক করলে আরও নেটওয়ার্ক পাবেন। এখানে আপনার যেটা খুশি আরবিট্রাম সহ বেস সহ অনেক নেটওয়ার্ক এখানে রয়েছে, এরকম নেটওয়ার্ক সিলেক্ট করবেন। তারপরে এই যে ইথেরিয়াম টু ইউএসডিসি বা যেটার সাথে যেটাই করতে চান না কেন, বা base Ethereum to Arbitrum Ethereum এখানে ব্রিজ করতে পারবেন বা সোয়াইপ করতে পারবেন, অনেক কিছু এখানে করতে পারবেন। এগুলো করার মাধ্যমে আপনাকে এখানে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। এছাড়াও এখন বলবেন ভাই আপনার এত পয়েন্ট হলো কিভাবে? তা আমার আরও পয়েন্ট হতো যদি আমি এখানে ঠিকমতো অ্যাক্টিভলি সোয়াইপ টোয়াইপ করতাম। আমি এখানে ঠিকমতো অ্যাক্টিভলি সোয়াইপ করিনি, কিন্তু আমি দেখুন আপনাদের মাঝে অনেক আপডেট দিয়েছি। দেখুন এই একটা আপডেট, এই একটা আপডেট, উপরে গেলে আরও আপডেট পাবো, এর উপরে গেলে আরও, এরকম অসংখ্য আপডেট রয়েছে। এই আপডেটের কাজগুলো কমপ্লিট করতে করতে কিন্তু আমার এই পয়েন্টগুলো হয়েছে। যেমন এখানে দেখুন আমাকে কিছু পরিমাণে ইথেরিয়াম ফি দিতে হয়েছিল একটা এনএফটি মিন্ট করার জন্য। তো এনএফটিটা যখন মিন্ট করছে আমার একটা ট্রানজেকশন হয়ে গেছে এবং রেইনবোর মাধ্যমে করছি, তার জন্য আমি এখান থেকে এক্সট্রা বেনিফিট পেয়েছি, এক্সট্রা পয়েন্ট এখান থেকে আমি পেয়েছি। তো এইভাবেই আমার পয়েন্টগুলো কালেক্ট হয়েছে। আপনারা যারা যারা আমার এই আপডেট অনুযায়ী কাজগুলো কমপ্লিট করছেন প্রত্যেকের দেখবেন আমার মতো করে কম বেশি এরকম পয়েন্ট রয়েছে। আশা করি বুঝতে পারছেন, কেউ মিস করবেন না। খুব শীঘ্রই আমরা এটা থেকে রিওয়ার্ড দিতে পারবো। অনেকেই আছেন যে তারা 1-2 বছর আগে কাজ শুরু করছিলেন, এখন আর কাজ করতেছেন না, এরকম অনেক লোক রয়েছে যাদের এরকম পয়েন্ট রয়েছে ওয়ালেটে, কিন্তু তারা এখন আর অ্যাক্টিভ নেই, তারা এসবের আশা ছেড়ে দিয়েছে, মানে অনলাইনে ছেড়ে দিয়েছে, এরকম অনেক লোক রয়েছে। তাদের পয়েন্টগুলো তো রয়ে যাবে, তারা তো এখান থেকে বেনিফিট নিতে পারবে না, এরকম নানা রকম নানা সমস্যা হয় অনেক সময়। তো এটা থেকে আমরা ভালো একটা বেনিফিট নিতে পারবো, যেটা বুঝতে পারতেছি। তো কেউ মিস করেন না, যারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন না প্রত্যেকে এটা অংশগ্রহণ করে নিন। এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে তাদের এই টুইটারে পোস্টটা অনেকেই জিজ্ঞেস করতেছিলেন ভাই এই যে রেইনবো এটা তো অনেক আগের প্রজেক্ট, এখন পর্যন্ত কিছু বলতেছে না বা বলে নাকি কোনো আপডেট দেয় নাকি, এইসব বিষয়বস্তু সম্পর্কে অনেকে অনেক কৌতূহল রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন এটা থেকে আমরা কবে পেমেন্ট দিতে পারবো, কবে উইথড্র টুইথড্র আসবে। আমি আশা করতে আছি এটা সামনের মাসের শেষ দিকে সকল আপডেট একটা একটা আপনারা পেয়ে যাবেন, টোকেন লিস্টিং, টোকেন জেনারেশন, দেখবেন যে একটা বা একটা আপডেট শুধু আসতেই আছে আসতেই আছে। তো যাই হোক, সেই আপডেটগুলো আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটা বা একটা দিয়ে দেবো। যারা যারা এখন এটার ভিতরে অংশগ্রহণ করেন না তাহলে প্রত্যেকে এখন অংশগ্রহণ করে এখানে পয়েন্ট কালেক্ট করতে পারেন। যত বেশি পয়েন্ট কালেক্ট করবেন আপনি তত বেশি রিওয়ার্ড এখানে পাবেন। আশা করি বুঝতে পারছেন এটা সম্পর্কে বিস্তারিত ডিটেলস। এখানে আমি কিন্তু মেন পোস্টের লিঙ্কও দিয়ে দিয়েছি প্রুফের জন্য, যেটা অনেক আগে আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম 2 বছর আগে। তো বুঝতেই পারতেছেন অনেক পুরাতন একটি প্রজেক্ট, এবং প্রজেক্টটা আসার সাথে সাথে শেয়ার করে দিয়েছিলাম, তখন অ্যাপ্লিকেশন ছিল না, এখন অ্যাপ্লিকেশন রয়েছে। এখন আপনাদের এখানে জয়েন করতে আরো সুবিধা হবে। আশা করি বুঝতে পারছেন। না মাস্ট বি আপনারা প্রত্যেকে রেফার কোডটা ইউজ করবেন, রেফার কোডটা ইউজ করলে এক্সট্রা পয়েন্ট পাওয়া যায়, এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এবং আপনার যেসব বন্ধুরা অনেক আগে এখানে কাজ করছে তারাও এই ভিডিওটা দেখে এটা সম্পর্কে ধারণা নিতে পারে যে কবে কি পেমেন্ট করতে পারবে, বিস্তারিত ডিটেলস সম্পর্কে A to Z।
আর যারা কাজ অফ করে দিয়েছে তারাও যাতে এটা সম্পর্কে জানতে পারে তার জন্য একটু ভিডিওটা শেয়ার করবেন, তারা যাতে জেনে আবার এখানে অ্যাক্টিভলি কাজ শুরু করে দেয়। খুব শীঘ্রই আমরা এই 3 মাসের ভিতরেই কিন্তু এখান থেকে ভালো একটা নিউজ পাবো, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে কাজ এখানে শুরু করে দিন। আর তাদের মোটামুটি পয়েন্ট রয়েছে তাদের তো রয়েছে, তারা একটু কম বেশি যদি অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাক্টিভিটি করেন, একটু সোয়াইপ টাইপ বেশ টেস্ট করেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।